চারিদিকে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে যে শুধু কি তদন্তই হবে নাকি ফাইনাল ল্যাপের দিকে যাবে, এই প্রশ্নটা কিন্তু চারিদিকে ঘোরাফেরা করছে। দেখুন, একটা জিনিস স্পষ্ট যে সন্দিপ ঘোষ কিন্তু চারিদিক থেকে কিন্তু ঘেরা পড়ে গেছেন, এক কথায় বলা যায় অক্টোপাসের মতো কিন্তু আটকা পড়ে গেছে। কেন বলছি এ কথা? তার কারণ যে চিকিৎসক, মহিলা চিকিৎসক যাকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে এবং যেভাবে তার দেহ লোপাট করা হয়েছে, পাশাপাশি তাই সেখানে যে যেরকম বিষয়গুলো সামনে এসছে তাতে একটা জিনিস স্পষ্ট যে যেভাবে চিকিৎসককে, মহিলা চিকিৎসককে যেভাবে নৃশংসভাবে মারধর, খুন, ধর্ষণ করা হয়েছে, কলার বোন ভেঙে দেওয়া হয়েছে, তাতে একটা জিনিস স্পষ্ট যে হয়তো ওই চিকিৎসকের কাছে এই সন্দিপ ঘোষের কোনো কুকীর্তির কোনো বিষয় হয়তো ছিল বা সে জানতে পেরে গেছিলো, এমনটা হতে পারে। কারণ এই মুহূর্তে যেটা সামনে আসছে যে আর্থিক দুর্নীতি সহ একাধিক অভিযোগ সন্দিপ ঘোষের বিরুদ্ধে, যেখানে র্যাকেট চালাতেন। তো ফলে স্বাভাবিকভাবে একটা কথা নিশ্চিতভাবে বলা যায় যে এই যে বিষয়গুলো যে সামনে এসছে তার ফলে একটা জিনিস স্পষ্ট যে সন্দিপ ঘোষ কিন্তু কোথাও যেন ঘেরা পড়ে গেছেন। এইখান থেকে অক্টোপাসের যে জাল, এইখান থেকে তার বেরিয়ে আসা যথেষ্ট কঠিন। তার কারণ আমরা জানি কলকাতা হাইকোর্ট কিন্তু ইতিমধ্যেই চিকিৎসক খুনে তো সিবিআই তদন্ত রয়েছে, পাশাপাশি যে আর্থিক দুর্নীতি এখানেও কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যার ফলে কিন্তু আজ কিন্তু সন্দিপ ঘোষের বাড়িতে এবং তার ঘনিষ্ঠদের বাড়ি, অফিস সহ বিভিন্ন জায়গায় প্রায় পনেরো জায়গায় তল্লাশি চালায় সিবিআই। তো ফলে একটা জিনিস স্পষ্ট যে এইখানে যে অভিযোগটা এসছে আর্থিক দুর্নীতি, ফলে এখানে যদি কোথাও আর্থিক দুর্নীতির অভিযোগ থাকে, দেখুন একটা জিনিস স্পষ্ট যে অনেকেই বলবে যে আর্থিক দুর্নীতির তদন্ত তো ইডি করতে পারত, কারণ যেহেতু এটা খুনের সঙ্গে রিলেটেড, কারণ চিকিৎসক খুন হওয়ার পরেই কিন্তু এই বিষয়গুলো সামনে এসছে। ফলে এই এখানে কোথাও অনুমান করা হয়েছে যে হয়তো মহিলা চিকিৎসকের এই খুনের সঙ্গে এই দুর্নীতির কোনো একটা যোগ থাকলেও থাকতে পারে, আর যেই কারণে কিন্তু সিবিআইকে তদন্তভার দেওয়া হয়েছে, তারা তদন্ত করছেন। এবং তদন্তে দেখুন ইডিকে এবার তদন্তে সিবিআই যদি কোথাও আর্থিক দুর্নীতির ইঙ্গিত পান বা সূত্র খুঁজে পান, তাহলে কিন্তু যে কোনো সময় ইডি সেখানে ঢুকে পড়বে। কারণ ইডি ঢোকার ক্ষেত্রে কোনো রকম কিন্তু আদালতের অর্ডারের প্রয়োজন পড়ে না। কারণ আমরা জানি পিএমএলএ অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে স্পষ্ট করে বলা হয়েছে আর্থিক দুর্নীতির ক্ষেত্রে ইডি কিন্তু নিজেই কিন্তু অর্ডার জারি করতে পারে, তাই কিন্তু আদালতের অর্ডারের উপর অপেক্ষা করতে হয় না। ফলে আর্থিক দুর্নীতির অভিযোগ সিবিআই যদি তথ্য কোনো সূত্র খুঁজে পায় তাহলে ইডি ঢোকার শুধুমাত্র সময়ের অপেক্ষা। সুতরাং ইডি যদি ঢুকে পড়ে তাহলে ইডি আর্থিক দুর্নীতির বিষয়টি দেখবে, সিবিআই এখানে একদিকে যেমন চিকিৎসক হত্যা, পাশাপাশি যে অভিযোগগুলো যে সমস্ত কিছু কিন্তু CBI, অর্থাৎ একদিকে CBI একদিকে ইডি, চারিদিক থেকে কিন্তু ঘেরা পড়ে যাবেন এই সন্দীপ বিশ্বাস। ফলে এই যে সন্দীপ বিশ্বাস কাণ্ড কিন্তু এক কথায় যে যেভাবে ঘেরা পড়েছে তাতে স্বাস্থ্য দপ্তরে কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়। তার কারণ আমরা জানি সন্দীপ ঘোষ সরি সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ তিনি যখন প্রিন্সিপাল পদ থেকে ইস্তফা দেন কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছিল। ফলে সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষকে যদি কোনো রকম দুর্নীতি কোনো রকম স্পষ্ট করতে পারে CBI, তাহলে কিন্তু স্বাস্থ্য দপ্তরেও ইডি বা CBI ঢুকে পড়তে পারে। বিষয়টি কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে অত্যন্ত উদ্বেগজনক, কারণ CBI যেভাবে গতি বাড়িয়েছে তদন্তে, ফলে এই যে অক্টোপাসের মতো যেভাবে ঘেরা পড়েছেন সন্দিপ ঘোষ, তাতে কিন্তু এখান থেকে বেরিয়ে আসা যথেষ্ট মুশকিল। এখন দেখা যাক, তারা তো চেষ্টা করবেনই এভিডেন্স সরিয়ে ফেলার, কিন্তু যেভাবে ঘিরে ফেলেছেন তাতে সরানো খুব যথেষ্ট মুশকিল। কারণ বিশেষ করে আর্থিক দুর্নীতি যে বিষয়গুলো সামনে এসছে, যে র্যাকেটটা চালাতেন সন্দিপ ঘোষ, তা কিন্তু এক কথায় ভয়াবহ, এক কথায় মর্মান্তিক, বাংলার একটা লজ্জার। ফলে বাংলার মানুষের একদিকে যেমন দাবি রয়েছে যে চিকিৎসক হত্যায় যারা জড়িত তাদের কঠোর শাস্তির দাবি, পাশাপাশি সন্দীপ ঘোষ আরজি করে যেই অমানবিকভাবে তৈরি করেছেন, যে অরাজকতা চালাতেন, তাদের মধ্যে একটা অংশের দাবি কিন্তু একটাই যে কঠোর শাস্তি চাই। অর্থাৎ এখন CBI যেভাবে আষ্টে পিষ্টে ধরেছে তাতে ইডি কবে এই তদন্তভার হাতে নেয় আর্থিক দুর্নীতির, বা আর্থিক দুর্নীতির কবে সূত্র খুঁজে পায় CBI, আর সূত্র পেলেই ইডি সেখানে ঢুকে পড়বে। ফলে সেখানে কিন্তু স্বাস্থ্য দপ্তরে ইডি ঢুকে যাওয়া কিন্তু ঢুকে যেতে পারে যে কোনো সময়। এখন দেখা যাক তদন্তভার কোন দিকে এগায়, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারাও ভালো থাকবেন, ধন্যবাদ।